ওই আরেফিন,
ভাই
জাবর কাটবি?
কিভাবে ভাই?
আরে ড্রাগন টি বেটা, খাবি?
ও খাওয়াই যায় ভাই, অনেকদিন ওই পিকনিকটা নিই না আর কি।
কিন্তু তিতো নাই।
ও
কাম কর, ওই শুভর কাছে গিয়া ওর কাছ থেকে টাকা নিয়া আর এক বক্স চাল লয়া যা।
আচ্ছা ভাই, ওই শুভর কাছে আসলেই মনে হয় না টাকা এত কিছু আছে, আর যা আছে তা যদি নিয়ে নিই ওটা দেখলেও হার্ট ফেল করে মারা যাবে।
তাইলে কেমনে?
নতুন আইটেমটা অদিত, ওরে ভাই ডাক দিই ভাই, আপনি একটু ফাপড় দিলে ড্রাগনটি খাবে।
যা ডাক দে।
ঠিক আছে আসো আসো, আরে ইম্পর্টেন্ট কাজ, আসো কাজ আসো ভাইয়া। ওই যে
কি ভাই?
ওই এডিট শোন।
ভাই আমার নাম অদিত।
ও হ্যাঁ অদিত, হ্যাঁ এদিকে। তুমি তো অ্যাক্টিং করো না, হিরো নাকি?
জি ভাই। জি ভাই।
তোমার যে শরীর, এই শরীর জি ল্যাতলাতা তেলতেলা,
থেল থেলা থেল থেল
এই শরীর নিয়ে বেশি দূর দৌড়াইতে পারবো না, হাঁপাই যাবে।
ফিগারটা তোমার খুব লুজ আর কি, একটু টাইট ফিগার দরকার।
ভাই আমি তো আসলে জিম স্টার্ট করছি, মানে ওয়ার্কআউট আস্তে আস্তে করলে আমার মনে হয় আমার ফিজিকটা আর একটু ডেভেলপমেন্ট হবে আর কি।
ওইসব জিম ওয়ার্কআউট টোয়ার্কআউট কইরা তেমন কিছুই হবে না।
তাহলে ভাই কি করব?
তোমাকে ইনসাইড আউট করতে হবে, সবকিছু ভিতর থেকে সবকিছু ঠিক করতে হবে। সেই জন্যে তোমার ড্রাগন টি খাইতে হবে।
ড্রাগন টি?
হ্যাঁ, ড্রাগন টি। ড্রাগন টি খাইলে তোমার শরীরের যাবতীয় ল্যাতলাতা, মেদ, চর্বি যাই কও, ফ্যাট সব বের হয়ে যাবে।
আসলেই ভাই?
হ্যাঁ,
টাইট ফিগার হবে একদম টাইট।
ভাই এটা নামই তো ভাই জীবনে শুনি নাই ভাই, এটা কি শোনাইলেন ভাই এটা?
অনেক কিছুর নাম শুনো নাই জীবনে, দেখো নাই, শুনলা?
ভাই আমি কি তাহলে আরিফিনকে টাকা দিয়ে দিব?
হ্যাঁ হ্যাঁ, ও জানে কই পাওয়া যায়, যাও।
দাও, মেগা শপে পাওয়া যায়, পারবো কিন্তু।
ও খাইছে আগে?
হ্যাঁ খাইছে তো।
ও খাইছে?
হ্যাঁ।
খায় খুব একটা লাভ হয়েছে বলে তো মনে হয় না ভাই, ওর তো লেত লেতা ফেলা ফেলায় ভুড়ি ওর বাড়তেছে ভাই।
কোর্স শুরু করছি মাত্র ভাই,
আরে তুমি ওরে ফালায় দাও, তুমি আমারে দেখো, দেখছো আমি কত টাইট, কত ফিট, এখনো দাপাই কাপাই দিতে পারি।
না ভাই আপনার ফিটনেস ভাই আসলেই ভালো আছে, মানে সুন্দর একদম ফিটনেস খুব ভালো ভাই।
যাও তাহলে আনাও, ড্রাগনটা আনাও, খাও। হ্যাঁ দাও।
তাহলে আমি ভাই ওরে দিয়ে দিই টাকা পয়সা। কত লাগবে?
ওই 1000 টাকা।
1000 রাখো, 1500 রাখো, তুমি আমার জন্য একটু বেশি করে আনো। হ্যাঁ এই নাও।
ঠিক আছে।
যা।
ফিটনেসটা তো মনে করেন ইনসাইড আউট হয়ে যাবে।
আরে সব কিছু ঠিক হয়ে যাবে, বাড়বো, এনার্জি বাড়বো, বুঝো না? এটা তো এনার্জি বুস্টার। তুমি দুপুরবেলা তোমার ঝিম আসবে না, ঘুম আসবে না, সবাই ঝিমাবে, তুমি তাজা।
তাহলে তো আমি শুটিংও বেটার পারফরমেন্স দিতে পারবো।
হ্যাঁ, তোমার ঝিম আসবে না, ঘুম আসবে না, অন্যরা ঘুমাবে, তুমি।
হ্যাঁ, আমার মানে মনে করেন যে মিডিয়ার ক্যারিয়ারে ওঠার জন্য আমি যত হার্ডওয়ার্ক দরকার ভাই, আমি সব এফোর্ট দিতে রাজি আছি ভাই, কোনো সমস্যা নেই।
তাহলে খায়া যাও ড্রাগন টি, আর এক্সারসাইজ যা করার করো, ঠিক আছে?
ওই এক্সারসাইজও করতে হবে সাথে।
একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকলো।
kabila ঘুমাইতে ট্রাই করো।
দোস্ত ঘুমা, টেনশন নিস না, ঘুমা।
তোরে কই
কি অবস্থা? পালস পুলস ঠিকঠাক আছে নাকি মরে গেছে?
মরে নাই দাদু, গরম তো এক্সের গরমে একটু মাথা উল্লে রয়েছে, ঠিক হইয়া যাইবে নে সকালবেলা।
তুই অনজা থাকি
বেটা তোরা কি যে দুই নম্বর জিনিসপত্র খাস, আমারেও তো কইতে পারস না, কইতে পারতি, দেখতি কি জিনিস আইনা খাওয়াইতা। এরকম টিপতা সসকা, টিপলে কিচ্ছু হইব না।
2 নম্বর রোকেয়া রে
আরে কড়া কইরা লাল চা খাওয়াইতে হইব বেশি লেবু দিয়া, আর যেন তেন লাল চা না, দার্জিলিং চা খাওয়াইতে হইব, দার্জিলিং টি। ওই আরিফিন, তুই যা বাজার যা, গিয়া দার্জিলিং টি কিনে লয় যা।
তোর মারে।
দাদু এত রাত্রে কোথার তনে চা আনবে? এত দার্জিলিং টি চা লাগবে না দাদু, কাল সকালেই খাওয়া মনে। আপনি যাইন ঘুমাইন।
ঠিক আছে, কালকে সকালে আইনাই খাওয়াইস।
হয় দাদু।
আমি কালকে রাত্রে ব্যবহারটা নাই, খুব সরি ভাইয়া। আপনি তো বুঝেন ভাই, রোকেয়ার ব্যাপারে কিছু হলে আমার মাথা মধ্যে ঠিক থাকে না ভাইয়া।
আরে না, কি সব ঠিকঠাক আছে, কিছুই হয়।
না কেমনে ঠিকঠাক আছে ভাইয়া? হিগা কি কোনো কিছু ঠিকঠাক করতেছি না ভাইয়া? হিগে উল্টা পাল্টা করলে ভাই আমি উল্টা পাল্টা হয়ে যাই ভাইয়া। ইয়ারলে কালকে রাত্রে ভাই আই একখানা ভুল একটু বেশি খাইয়ে লেছি তো ভাইয়া।
হ্যাঁ বুঝছি তো, কইতে কি ভুয়া অকটেন খায় আইসস বেটা, আইসা উল্টা পাল্টা করছস, ইমোশনাল হয়ে গেছস, বুঝছি তো।
কিয়া কোন অকটেন মকটেন খাইছি, কিয়া কোন আপনি আইকে হাগল নেই টিয়া দিয়ে দামি জিনিস খাইছে, আমরা কোন কি অকটেন খাইছি
খাইছস কি খাইছস? অকটেন কি লোকাল বেটা? অকটেন তো ফরেনই।
ভাইয়া? আপনি না জানেন উল্টা পাল্টা কথা কইলে হইব নি ভাইয়া। হ্যাঁ, আর এমন কালকে আসছিল মাথা গরম, তারপর খাইয়া লেছি বেশি, টেয়াও গেছে, বেশি মাথা লই গেছি, আবার আপনারও বলে হাঁকি মারি দিলাম। আই মারিনো না আর ওই যে কইলো আর কি, ইয়ার নাই কইলাম আরে ভাইয়ারে আমি কাম করে দিলাম কেমনে। তারপরও ভাইয়া আর একটা কষ্ট লেগে গেছে, আই ছোট আর বড় ভাইয়ের গালের মধ্যে থাপড় দিলাম। ইয়ার লাই তো কই, আই যদি ছোট যদি আমার বড় ভাই চুল ধরে টানে যদি দেয়ালের লোকে যদি মাথা যদি আছাড় দিই তাহলে ওই এটাও দিন।
আরে বেটা, তেমন কিছুই হয় নাই, তুই লাউড ছিলি, আমিও লাউড করছিলাম, মাঝখান দিয়া এইসব ইমোশনাল রোকেয়া এসব নিয়ে তুই ছিলি। যা।
লাউড থাকলে হইব নি ভাইয়া, আমি ছোট মানুষ, আমি লাউড থাকুম বাইরে, আমি লাউড ঘরের ভিতরে আই আর বড় ভাইয়ের লাতি দি কইম যে ঘরে এটাও কই না তো। হ্যাঁ আর তাহলে কিনলে হুদে আপনারা সরি কইতে এলাম ভাইয়া। আমি আরো চিন্তা করছি আমি আর পাশাপাশি টোন্ডা সিবি দিচ্ছি এইটার লাই যে ভাইয়ার কাছে তাহলে কেন সরি টরি চাই অন they I কিচ্ছু করি না, আমি পুরা ভদ্র হলা ভাই। হ্যাঁ না সরি মরে এখন ফেরত দিয়ে দেন ভাই, আপনি ঘুমান, ঘুমাই যান ভাইয়া, ঘুমাই যান, ঘুমাই যান। এ।
এই আরফিন,
ভাই
আচ্ছা কাবিলারে দার্জিলিং টি এনে খাওয়াইছিলি?
ভাই kabila তো একটু টায়ার্ড ছিল, ঘুম থেকে ওঠার পরে তো ওর সব ঠিকঠাক, মানে সুস্থ আছে, আর টিফি খাওয়ানো লাগে নাই।
আরে বেটা কি আর ঠিক আছে, সারাদিন তো হ্যাংওভারের উপরে থাকবো, একটা অ্যাক্সিডেন্ট করবো পরে।
ভাই হ্যাংওভারটা কেটে গেছে, হ্যাংওভার কেটে যাওয়ার পরে ওকে টি খাওয়ায় পরে আবার কি সাইড ইফেক্ট হয়। আর আসলে রোগের ব্যাপারটার কাছে খুব সেন্সিটিভ ভাই, ইমোশনাল হয়ে পড়ে তো ওই জিনিসটা চলে গেলে আবার ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যাবে ভাই।
ইমোশনাল কাটা গেছে। আরে বেটা ফিউচারে যে ইমোশনাল হইব না তার কোনো ঠিক আছে?
ওটা ভাই যখন হবে তখন দেখা যাবে, প্রেজেন্টে তো কোনো সমস্যা হচ্ছে না।
তোকে বোঝানোর কোনো রাস্তা নাই। ড্রাগন টির চাইতে দার্জিলিং টিতে পিনিক বেশি, কেমনে বুঝাবো তুই?
ভাই পিনিক বেশি,
হ্যাঁ
এটা খাইতে কেমন ভাই টেস্টটা?
টেস্ট একই, কিন্তু পিনিকটা আরো হাই।
মানে অনেকদিন ধরে আসলে ড্রাগন টি খাইতেছি তো, মানে ফিলিংসটা সেম হয়ে গেছে, এটা নতুন কিছু চাই আর কি।
আমি কি এমনি এমনি কইতেছি তোকে?
আসলে পকেটে তো ওরকম পয়সা নাই, মানে আমি যদি কিছু দিই আপনি দেন কিছু, শেয়ার করে যদি একটা দার্জিলিং টি ম্যানেজ করা যায় আর কি।
আমার শেয়ারটা তুই আপাতত দিয়ে দে, আমি তোরে পরে দিয়ে দেবো।
ওকে, পিনিকটা তো বেশি হবে তাই না ভাই?
ভরপুর।
তাহলে আনতেছি ভাই, দেখা করতেছি ভাই।
হ্যাঁ।
Thank you ভাই। লাগবে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।